আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে দেখছি একটা টিভি, যেটা টিভি না, এটা Amdox, যেখানে ক্লাস করা হয়। আচ্ছা আপু, আমাকে একটু ব্রিফ যদি আইডিয়া দিতেন।
জি, এটা হচ্ছে স্মার্ট ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেল, যেটা কিন্তু Amdocs-এর।
ওকে,
আপনি হচ্ছে এখন ওপেন করেছে মোজা অ্যাপ, মোজা বুক যেটা বলেন, যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমি বলবো, কারণ এখন আর ওরকম বই পুস্তক দিয়ে পড়াশোনার থেকে যদি পুরো বইটা আমরা একদম বিগ স্ক্রিনে দেখতে পাই তাহলে কিন্তু স্টুডেন্টদের আরও বোঝাতে সুবিধা হয়।
হুম হুম, চমৎকার হয়। হুম হুম,
এটা হচ্ছে দেখেন আমি একটা বই ওপেন করেছি আর এখানে সার্চ অপশন আছে, আপনি যেটা সার্চ করবেন সেটাই চলে আসছে। আমি একটা হিউম্যান বডি দেখাচ্ছি, এখানে প্রত্যেকটা পার্ট আপনি চাইলে কিন্তু এরকম মুভ করে করে বাচ্চাদেরকে বোঝাতে পারবেন। এছাড়াও যদি চান এখানে পেন অপশন দিয়ে আপনি যদি এখানে হ্যান্ড, এখানে হ্যান্ড, এখানে সব কিছু কিন্তু আপনি ইজিলি লিখতেও পারবেন, লিখে লিখে বোঝাতে পারবেন।
ওয়াও, চমৎকার।
আর এটা যদি চান আপনারা সেভ করে রাখতে, সেটাও কিন্তু করতে পারবেন।
আচ্ছা, অর্ডার করবো কি করে?
স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, এছাড়া সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে বাংলা মোটর রূপায়ণ ট্রেড সেন্টারের 17 ফ্লোরে।